নমস্কার দর্শক বন্ধুরা, রেভ স্পোর্টসের পর্দা আপনার সকলকে আরেকবার স্বাগত। আমি রাহুল, আর আমার সাথে যেই মানুষটা রয়েছে তাকে আলাদা করে ইন্ট্রোডাকশন দেওয়ার কোনো দরকার নেই, আমাদের সকলের প্রিয় সঞ্জয় সেন। আর আজকে সঞ্জয়দের সাথে এই কারণে আড্ডাটা দিতে এলাম, কারণ আপনারা সকলেই জানবেন, স্পেশালি মোহনবাগান সমর্থকদের জন্য আজকে একটা স্পেশাল ডে, একত্রিশে মে। আমরা যদি দশ বছর পিছনে ফিরে যাই, এই একত্রিশে মের রাতেই সঞ্জয় সেন এবং মোহনবাগান দল সকল মোহনবাগান সমর্থকদের জন্য কিন্তু একটা বড় উপহার দিয়েছিল। তেরো বছর বাদে তারা আই লিগ জয় করেছিল। সেই সমস্ত কিছু নিয়ে কথা বলবো এই ইন্টারভিউতে। সঞ্জয় দা, প্রথম প্রশ্ন যেটা হচ্ছে, তেরো বছরের একটা অপেক্ষা ছিল সমর্থকদেরকে, একটা প্রত্যাশা ছিল, সেই প্রত্যাশা আপনিও জানতেন যে সেই একটা প্রেশার থাকবে, সমস্ত কিছু জেনে বুঝেও কীভাবে ঝাঁপিয়ে পড়েছিলেন সেই দায়িত্বটা নিতে?
দেখো, এটা আমার একটা স্বভাব বলতে পারো, স্বভাব চরিত্রের একটা মানে অঙ্গ বা বৈশিষ্ট্য বলতে পারো। কারণ আমি কখনো এইভাবে ভেবে চিনতে না, কারণ একটা স্বপ্ন থাকে। যেহেতু আমি ফুটবল খেলতাম, মোহনবাগান ইস্টবেঙ্গল কোনোদিনও খেলতে পারিনি, মোহামেডান স্পোর্টিং, এই তিনটে বড় দল। আমরা ছোটোবেলা থেকে বড় হয়েছি এদের খেলা দেখে, কমেন্ট্রি শুনে। তো সুতরাং যখন খেলায় খেলতে খেলে উঠতে পারিনি, যখন কোচিং শুরু করি, মনের মধ্যে একটা বাসনা ছিল যে মোহনবাগান ইস্টবেঙ্গলের কোচ হবে, জেদ ছিল, স্বপ্ন ছিল। এবং মোহনবাগান জেতার আগে কিন্তু মোহামেডান স্পোর্টিংয়ে আমি ছিলাম। Mohammedan Sporting second division I League champion হয়েছিল, সেটাও কিন্তু আমি পাঁচ দিনের সময়ে আমি আমি যখন অফার এসেছিল আমি পাঁচ দিন আমার হাতে ছিল এবং আমরা আঠেরোটা ম্যাচ খেলেছিলাম, আমার মনে আছে, ইন্দোরে কোয়ালিফিকেশান রাউন্ড, তারপরে বেঙ্গালুরুতে। তারপরে আমি ছেড়ে দিই, আবার এগেইন মোহামেডান স্পোর্টিং ক্লাবে আমি জয়েন করি চুয়াল্লিশ বছর বাদে তারা আইএফএসএল যেতে। তো সুতরাং এটা আমি যখন মোহনবাগান আমার কাছে অফারটা নিয়ে আসে তখন আমি আমার কোনো কাজ ছিল না, আমি বসেছিলাম। তো ঠিক আছে, যখন মোহনবাগান এত বড় একজন একটা টিম, হেভিওয়েট টিম আমাকে কোচ হিসেবে যখন তারা ভেবেছে, আমি তখন মানে দ্বিধা করিনি।
হুম
আমি একটা দিন সময় চেয়েছিলাম, দেবাশিস দত্তকে বলেছিলাম, তারপরে আমি সই করি। তারপরে তো ঘটনাচক্রে আমরা ঠাকুরের আশীর্বাদে বলো, প্লেয়ারদের, মানে আমি কি বলবো যে ওই রকম একটা ব্যাচ অফ প্লেয়ার্স যারা ছিল পেয়েছিলাম আমি, সেটা আমার কাছে একটা সৌভাগ্য বলতে পারো, এবং আমাদের একটা সম্মিলিত একটা ফল।
একদম মোহনবাগান আপনাকে চুজ করেছিল ঠিকই, এবং তারপর বাকিটা ইতিহাস। আপনারা স্মরণীয় রাত উপহার দিয়েছেন সেই দিনকে। আগের দিনের রাতটা কেমন ছিল? প্লেয়ারদেরকে আলাদা করে কোনো পেপ টক দিয়েছিলেন বা কিছু?
দেখো, ব্যাপারটা হলো এই যে এই এই নিয়ে কথা বলতে না আমার খুব মানে এ লাগে, মানে আমি আজকে একটা মানে এই আমার হোয়াটসঅ্যাপে একটা পোস্ট, আমার মানে এত বেশি আমি ইমোশনাল হয়ে পড়েছিলাম, কারণ আমার মনেও ছিল না, সত্যি কথা বলতে গিয়ে আমার মনেও ছিল না যে আজকে এরকম একটা ব্যাপার দশ বছর বাদে, কারণ এগুলো নিয়ে পড়ে থাকতে আমি ভালোবাসি না, এটা আমার চাইও না, কিন্তু আবেগ উৎসাহ বলো, মোহনবাগান সাপোর্টারদের ভালোবাসা বলো, এবং সেইটাই আবার মনে করিয়ে দেয়।
হ্যাঁ, একদম ঠিক।
তো আমার অ্যাজ সাচ সেই রকমভাবে আমি প্রেশার কখনো ফিল করিনি। অ্যাজ is usual normal যেরকম আর পাঁচটা গেম খেলি, ছেলেদেরকে শান্ত থাকতে বলেছিলাম এবং সেইভাবে আমরা নেমেছি, খেলেছি, এই আর কি।
আচ্ছা, চ্যাম্পিয়ন যে দলটা হয়েছে সেই দলের মধ্যে কেমিস্ট্রি কিভাবে বিল্ড করলেন, এই চ্যাম্পিয়ন হওয়ার যে একটা রসায়ন সেটা কিভাবে বিল্ড করলেন দলের মধ্যে?
দেখো, আমাদের প্রথম টুর্নামেন্ট ছিল আমি দায়িত্ব নেওয়ার পরে ফেডারেশন কাপ, এবং সবাই জানে ফেডারেশন কাপে আমরা কোয়ালিফাই করতে পারিনি। সেখানে চারজন আমাদের ডাইরেক্টর যারা তখন আমাদের অফিসিয়াল ছিলেন তারা রিজাইন দিয়েছিলেন। তো আমি সবে জয়েন করেছি, আমার উপর একটা চাপ ছিল, সেই সব চাপ কাটিয়ে আমি ফোকাসটা রেখেছিলাম যাতে আই লিগটা ভালোভাবে শুরু করতে পারি। তো প্রথম ম্যাচ আমার এখনও মনে আছে, মুম্বাই এফসির সাথে আমরা জিতেছিলাম তিন গোলের ব্যবধানে, থ্রি টু ওয়ানে। এবং তারপরে gradually match by match, match by match যখন আমরা এগোচ্ছি, আর তেরোটা ম্যাচ আমরা আনবিটিন ছিলাম, তারপর আমরা প্রথম ম্যাচ হেরে যাই, এইরকম একটা গ্যাপ করেছিলাম, আবার ড্র করে হেরে গিয়ে ক্লোজ হয়ে গিয়েছিল। Ultimately last match last match অবধি অপেক্ষা করতে হয়েছিল বেঙ্গালুরুর সাথে। তো ফোকাসটা ধরে রাখা এটা একটা ব্যাপার ছিল। প্লেয়ারদের ফিনান্সিয়াল একটা ক্লাবদের ক্লাবের একটা ওই একটা অসুবিধা যাচ্ছিল, প্রত্যেক মাসে একটা প্লেয়াররা কী হবে কী হবে, তারা স্যালারি পাবে কি না, এই সব সামলে নিয়ে আলটিমেট লক্ষ্যে পৌঁছানোটা আমার মনে হয় খুব চ্যালেঞ্জিং ছিল আমার কাছে, কেন পুরো স্কোয়াডদের কাছে, আমার সাপোর্ট স্টাফ বলো বা আমাদের পুরো খেলোয়াড়দের।
একটা ফিনান্সিয়াল একটা সবাই অসুবিধা। ঠিক ঠিক।
কিন্তু আমি আবার বলছি, যা কিছু প্রাপ্য খেলোয়াড়দের জন্য, খেলোয়াড়েরা যদি আমার সাথে না থাকতো, আমার কথা যদি না শুনতো, ওই সময় যখন পেমেন্ট পাচ্ছে না, আমি তাদেরকে কীভাবে কীভাবে তাদেরকে মোটিভেট করব, সেই সব নিয়ে আমিও খুব স্ট্রাগল করছিলাম, কিন্তু আলটিমেটলি তারা আমার কথাটা শুনেছিল এবং শুনেছিল বলেই সেই সাফল্যের ভাগিদারি তারাও হতে পেরেছিল।
একদমই তাই। আপনার কোচিং ক্যারিয়ারে কি সেটা একটা বলতে পারেন একটা টার্নিং পয়েন্ট আপনার কোচিং ক্যারিয়ারে, গোটা কোচিং ক্যারিয়ারে?
না দেখো, মোহনবাগান ইস্টবেঙ্গল মোহামেডান তো এমন একটা দল বা এমন একটা জায়গা যেখান থেকে তো তোমার পুরো লাইমলাইটে বা প্রদীপের আলো বলো।
একদম একদম
তার আগে তো আমি ইউনাইটেড স্পোর্টসে তিন বছর ছিলাম, ওখানেও খুব ভালো রেজাল্ট হয়েছিল, মোহামেডান স্পোর্টিং হয়েছে। মোহনবাগানের একটা আলাদা আই লিগের মতো একটা ট্রফি, সব বড় ট্রফি, সেইটা এতদিন ধরে একটা স্ট্রাগল করছিল এবং ভাগ্য সহায় থাকলে আরও দুটো পরপর দু বছর আমরা এক পয়েন্টের জন্য মিস করেছিলাম। সেইটা আমাকে খুব তাড়িয়ে বেড়ায়, আফসোস লাগে। জিতেছি সেই আনন্দটা তো আছে, কিন্তু দুঃখটা যেটা মনের মধ্যে ছিল যে দুটো আমাদের জাস্ট সিলি মিস্টেকের জন্য দুটো ট্রফি আমাদের দু বছর পর পর মিস হয়ে গিয়েছিল।
হ্যাঁ ঠিক।
তো ঠিক আছে, যেটা ঈশ্বরের আশীর্বাদে যেটা পেয়েছি সেটাও অনেক তৃপ্তি দেয়। এবং সবথেকে বড় কথা, এই যে মোহনবাগান সমর্থকরা আমাকে মেসেজ করে, হোয়াটসঅ্যাপ করে, ফোন করে, এই যে একটু আগে তোমার ইন্টারভিউ হবার আগে আরেকজন ফোন করেছিলেন, সো ডায়াট মোহনবাগান সাপোর্টার সল লেগে থাকে।
আচ্ছা
তো সুতরাং এইগুলো মনে করিয়ে দেয় যে এখন একটা একটা আবেগের মধ্যে পড়ে যায়।
ঠিক।
এবং যে পোস্টটার কথা বলছিলাম, আমি নাম বলবো না কে করেছে না করেছে, সেই পোস্টটা কিন্তু প্রায় আমার চোখের জলও হয়তো সেই রকমভাবে এমন একটা যে এমন এত ভালো, এমন বেদনাদায়ক বলো বা ওটা আবেগ থেকে মনের এ থেকেই তো আসে সব, ওগুলো আমি ঠিক বুঝি না, সমর্থকরা বা জানে সেই মানে ব্যথা বেদনাটা বোঝে।
আচ্ছা একদম ঠিক। অবশ্যই
তো সুতরাং সেই পোস্টটা আমি যখন সকালবেলা সাড়ে আটটা নাগাদ পড়ি, আমার বউকে বলছিলাম যে মনটাও কেমন একটা হয়ে গিয়েছিল, কিন্তু আনন্দও লাগছিল, আবার খুব দুঃখও লাগছিল।
ঠিকই, অবশ্যই
তো এটা ভাষায় প্রকাশ করা যায় না। যে আমি ধন্যবাদ জানাবো সমস্ত মোহনবাগান সমর্থকদের যে তারা আজকেও আমাকে তাদের হৃদয়ের কোঠায় একটা জায়গা দিয়েছে।
অবশ্যই। আপনি এতদিন পর একটা পোস্ট দেখে ইমোশনাল হয়ে পড়ছেন, তাহলে ওই ম্যাচের সময়টা আপনার একটু যদি এক্সপ্রেস করেন, যখন গোলটা ইকুয়ালাইজারটা হলো বেলোরা থেকে।
ম্যাচের সময় দেখো ইকুয়ালাইজার আমার পাশে সত্যজিৎ চ্যাটার্জি ছিল, ম্যানেজার হিসেবে বসেছিল, ও খুব টেন্স ছিল।
আচ্ছা
কিন্তু আমার আমি হাফ টাইমে যখন আমরা এক গোলে পিছিয়ে ছিলাম, আমি হাফ টাইমে সেরকম কিছু কথা বলিনি, জাস্ট বলেছিলাম যে just keep your patience, keep going, goal may come within ten minutes, maybe the last ten minutes, so just you just continue.
আচ্ছা
তো এই আস্থা ছিল প্লেয়ারদের, এবং যারা খেলাটা দেখেছে আমার মনে হয় তারা বলবেন যে আমরা একাধিক গোলে জিততে পারতাম। সনি নর্ডির পোস্ট বার পোস্টটা লেগেছে, বালবান হ্যান্ডশেকিং ডিস্টেন্সে মিস করেছে, পিয়ের বা মিস করেছে ওপেন গোল।
হুম।
এনিওয়ে চ্যাম্পিয়ন হতে পেরেছিলাম, সেটা একটা বিরাট প্রাপ্তি।
শেষ কয়েকটা প্রশ্ন, আহ, ওই ওই বছর আই লিগে টার্নিং পয়েন্টটা কোন ম্যাচে মনে হয়েছিল যখন থেকে আপনি বিশ্বাস করতে শুরু করেন না এইবার এই দলটা চ্যাম্পিয়ন হতে পারে?
না দেখো, টার্নিং পয়েন্ট ঠিক না, আমরা যে স্টার্টটা নিয়েছিলাম, যেই ওই যে যাচ্ছিলাম, ওই তখন মনে হয়েছিল যে না ঠিক আছে, একটা বোধহয় তো কেন তেরোটা ম্যাচ আনবিটেন ছিলাম, তারপরে হেরে গিয়ে আবার রিকাভারি করা, আবার হেরে গিয়ে আবার যখন জিতছি, হ্যাঁ, যেরকম আমরা রয়্যাল ব্যাঙ্গালোর কাছে ফোর টু থ্রিতে হেরে গিয়েছিলাম এবং সেইটা একটা বিরাট আপসেট, তারপরের ম্যাচই ঘুরে দাঁড়ানো, তখন মনে হয়েছিল না এই টিমকে কেউ রুখতে পারবে না।
অসাধারণ, অসাধারণ। বিদেশি এবং ইন্ডিয়ান প্লেয়ারদের মধ্যে যে কেমিস্ট্রিটা গড়ে তুলেছিলেন আপনি, সেটা কিভাবে সম্ভব হয়েছিল যদি বলেন একটু টিম বিল্ডিং এ।
দেখো, এগুলো আমি আবার বলছি, আমি বলছি আমি এগুলো প্লেয়ারদের সাথে আমি বেশি কথা বলতাম না, কিন্তু আমি প্লেয়ার সাইকোলজিটা একটু হয়তো বুঝতে পারতাম বা রিড করতে পারতাম, বেশি বেশি কথা বলতে পারতাম না। এবং আমার কেমিস্ট্রি ছিল, আমি যেরকম জুনিয়রদের সাথে সনি নর্ডিকে ঘরে আমি আজহারউদ্দিনকে দিয়ে দিতাম, কাটসুমির সাথে জুনিয়র ছেলেদেরকে এ করে দিতাম, এবং পিয়ের বেওয়ার মতো একজন লিডার ছিল যে পুরোপুরি গাইড করতো।
ওকে, আচ্ছা,
পিয়ের বেওয়া কিন্তু বেশি কথা বলতাম না, কিন্তু তার একটা লিডারশিপ কোয়ালিটি ছিল। সনি নর্ডির মতো প্লেয়ার ছিল, বেলো রাজ্জাকের মতো প্লেয়ার ছিল, যে যে বলবান, দুজনের মধ্যে ট্রিমেন্ডাস কম্পিটিশান। ও যখন যে জেকে খেলাতাম, বলবান বলতো কোচ আপ উসকো খেলা রহা হ্যায়।
ও
তো এইরকম একটা কম্পিটিটিভ জেলাসি ছিল, কিন্তু টিমের মধ্যে স্পিরিট ছিল। আমি never interrupted in the dressing room. আমাকে সবাই সাংবাদিকরা জিজ্ঞেস করতেন what is the recipe, জানি না রেসিপি নিয়ে আমার আমার আমি প্লেয়ারদের রুমে কোনো অফিসিয়ালদের ইন্টারফারেন্স আমি এন্টারটেন করতাম না, এইটুকুই।
ওকে,
তাছাড়া সম্পূর্ণ, কারণ ড্রেসিং রুমটা প্লেয়ারদের, প্লেয়াররা এনজয় করবে, তারাই যদি কোনো প্রবলেমে পড়ে সেই সলিউশনটা তারা বার করবে।
তার মানে আপনি অজান্তেই ম্যান ম্যানেজমেন্ট যে স্কিলটা হয় সেটা আপনি অসাধারণভাবে পরিপূর্ণ করেছিলেন সেই বছর।
করার চেষ্টা করেছি, শুধু মোহনবাগান নয় না, যেখানে আমি থাকি সেখানেই করেছি। এই আজকে সাত বছর বাদে, ছ বছর বাদে বাংলা সন্তোষ ট্রফি জিতলো অখ্যাত তরুণ ছেলেদের নিয়ে, সেটাও কিন্তু ম্যানেজমেন্ট বলো, তাদের সাইকোলজি বোঝা বলো, তাদের থেকে সেরা খেলোয়াড় খেলাটা বার করে নেওয়া, it's part of coaching.
একদমই। আমার শেষ প্রশ্ন, আমরা ম্যাচ ডের আগের দিনে কি কি হয়েছিল, পুরো টুর্নামেন্টে কি হয়েছিল আপনি সব বললেন। মোহনবাগান চ্যাম্পিয়ন হলো, তারপর আপনি যখন কলকাতায় ফিরলেন, শত শত মোহনবাগান সমর্থক এয়ারপোর্টে গিয়েছিল আপনাকে রিসিভ করতে, তাদের যখন মুখে চোখে তাদের ইমোশনটা দেখলেন, তখন আপনার কতটা প্রাপ্তি হলো?
ওটা ভাষায় প্রকাশ করা যায় না। আমি একদম সামনে বসেছিলাম ড্রাইভারের পাশে, গাড়ির সামনে কেউ বাইক নিয়ে কেউ চলে আসছিল, কেউ শুয়ে পড়ছিল গাড়ির সামনে। তো আমি জানলা দিয়ে সবাইকে সরে যেতে রিকোয়েস্ট করছিলাম, কিন্তু সে বাঁধ ভাঙা উচ্ছ্বাস বলো, কান্না বলো, how how করে কাঁদছে, জানলা ধরে ঝুলছে। এবং আমাদের এয়ারপোর্ট থেকে মোহনবাগান মাঠে আসতে তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা সময় লেগে গিয়েছিল। তো ওই অনুভূতিটা কখনো ভাষা ভাষায় প্রকাশ করা যাবে না। ওটা ঈশ্বর প্রদত্ত একটা স্মৃতি, ওটা মনের মণিকোঠায় চিরদিন থেকে যাবে।
একদমই। অসংখ্য ধন্যবাদ স্যার, আপনি মোহনবাগানকে তেরো বছর পর চ্যাম্পিয়ন করেছেন, বাংলাকে সন্তোষ জয়ী করেছেন, অসাধারণ দুটো রাত উপহার দিয়েছেন। আশা করবো আগামী দিনে বাংলাকে আরও এরকম অনেক রাত উপহার দেবেন আপনি। অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আবার আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
ধন্যবাদ।